বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবো তোমার প্রেগনেন্ট গরু।
কি বলেন, প্রেগনেন্ট গুলো ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ, 8 মাসে প্রেগনেন্ট, তুমি দেখো কত বড় গরু, বুঝতে পারছো? কত বড় জাত মানে গরু, ভালো গরু, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তোমার প্রেগনেন্ট গরু, এক টাকাও দেওয়া লাগবে না।
এক হাতে একটা,
এক হাতে গরু দড়ি পাবে, এক হাতে টাকা দিবে, ভালো করে ডাক্তার দিয়ে গরু খাওয়া দাওয়া সুস্থ দিয়ে তারপর টাকা দেবে, সমস্যা নেই, সারা বাংলাদেশে।
8 মাসের প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ হ্যাঁ, 8 মাসে এবার সারা বাংলা দিয়ে দেবো। কিন্তু আমার গরু সুস্থ, গরু ভালো আছে, আমরা লিগেল আছে, তো সারা বাংলাদেশ কোনো সমস্যা নেই ভাই, বুঝতে পারছো?
এক হাতে গরু ধরে এক হাতে টাকা।
হ্যাঁ, এক হাতে গরু দেয়, কিন্তু আমরা মানুষের টাকা সিটারি বাটপা 2 নম্বরে করে খান, কোন লোক বলতে পারবে না আমার 100 টাকা পাই, বুঝছা? ওনার নয়সাই করিনি, গরু বদলা দিনে, যেটা দেখবে দর্শক ওটাই পাবে।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত জাহিদ ডেয়ারি ফার্মে। আশা দেখলাম যে হাই কোয়ালিটির দুইটা, একটা রেডি একটা প্রেগনেন্ট গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করবো জাহিদ ভাই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা জাহিদ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো, তুমি ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কটা গরু দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক গরু দুইটা দেখাবো, একটা তোমার 8 মাসের প্রেগনেন্ট আর একটা রেডি বকনা, দুইটা গরু দেখাবো।
ঠিকানা পরিচয় একটু বলে দেন।
ঠিকানা পরিচয় জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার একটা জাহিদ ডেয়ারি ফার্ম।
চলেন দর্শকের পর্যায়ে গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ দর্শক গরু দেখাও, দেখলে বুঝছো খুব হাই পার্সেন্ট জাতের গরু দর্শক দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন সাদা এবং কালোর মিশ্রণে, কি জাতের গরু এটা?
এটা তোমার এটা এসআই বিডের হলিস্টে ফ্রিজিয়ান বাসা, দর্শকের দেখাও যে কতটা জাত মানে পার্সেন্টেজ। তাহলে হ্যাঁ একবার 100 এসআই বিডে দেখা, মুখটা গোলাপি, তনের টোটাল বডিটাই তোমার গোলাপি, বুঝছাও?
এসিআই বিজে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
খুব ভালো জাতের গরু দর্শক দেখাও।
মাশাআল্লাহ, ঠোঁটটাও গোলাপি।
হ্যাঁ ঠোঁটটা গোলাপি দেখাও, খুব ভালো কোয়ালিটি গরু এটা, বুঝছাও?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন আছে?
এটা রেডি বাচ্চা, 14.5 মাস বয়স এটা।
যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় হেঁটে চলে আসবে আলহামদুলিল্লাহ এটা, বুঝছাও? দেখো নাভি কম্বল কিছু নাই, সুন্দর দর্শক দেখাও, খুবই জাত না, কোনো গলায় ঝল কম্বল নাই, কিছু নাই, গোটা খুব পার্সেন্টেজ দর্শক তুমি দেখাও।
কোনো গলা ঝুল কম্বল বা এই ধরনের কিছু নাই,
হয় ওটা খানি আলাকি তাই দেখাও, বুঝছাও? খুব খাই গরু। আর চামড়া যে এত পাতলা, একটু দর্শকে দেখাও, একটা ভালো মাপের একটা গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছাও?
পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ, কোনো অসুস্থ গরু আমি বিক্রি করি না, বুঝতে পারছো?
আর যাই ভালো করে তো বেশিক্ষণ থাকে না।
ভালো গরু ছাড়া আমার কাছে থাকে না, প্রতিবেদন সাথে বিক্রি, আমার কোনো পুরাতন গরু আমি প্রতিবেদন দিই নাই, বুঝতে পারছো?
জি জি,
যেটা সবসময় নতুন নতুন কালেকশন। তুমি তলা দর্শকের দেখাও, হ্যাঁ একটু দেখাও সুন্দর করে, চারটা মান দেখাও।
সেটা নিপিল একটা দর্শক দেখায় দেন। মাশাআল্লাহ, চারটার মধ্যে অনেক বড় বড় নিপিল, চারটা চারটা নিপিল, চারটা ছিটানো।
হ্যাঁ অনেক বড় বড় খুব সুন্দর, বুঝছি? চারটা মান দেখাও। হ্যাঁ সেটা নেই দেখাও, খামারে এই সরজমিনে দেখে শুনলে সমস্যা নেই ভাই, বুঝছ?
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার এসে দেখে তো নিতে পারে। এই পার পিনটা কেমন আছে ভাই?
এই পারফিনটা মারা দর্শক দেখাও সুন্দর করে তুমি।
পাগুলা মোটা মোটা আছে,
হ্যাঁ পা ওখানে মোটা মোটা দেখো,
দুই পারে কালার প্রিন্টই একরকম, পছন্দ মনে হচ্ছে চেঞ্জ হচ্ছে,
একই পরশু পশম চেঞ্জ হয়ে পয়সা পশম উঠে সরি ইয়া পশম মারা যায়, বুঝছ?
আর সুন্দর সুন্দর পশম আসবে।
হ্যাঁ সুন্দর পশম, গরু খুব বড় মাপের গাভী আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছ?
মাশাআল্লাহ, আমার ঠোঁটটা অনেক সুন্দর গোলাপি,
এসব গরু প্রথমে ধরো 20-এর পায়ে দুধ হয়, বুঝছ? চামড়া পাতলা দেখো কতটা।
অনেক অনেক সফট এবং পাতলা চামড়া।
হ্যাঁ হ্যাঁ সব দিক দিয়ে ভালো।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে 1,15,000 ভাই।
এটা চাওয়া দাম 1,15,000 টাকা, রেডি বাচ্চা,
হ্যাঁ 15,000 টাকা রেডি বাচ্চা, তোমার যখন তার হেঁটে আসে, বুঝতে পারছো?
যে কোনো সময় হেঁটে আসবে, দর্শক এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এই এসে সরজমিনে দেখলে তারা আসতে পারে, তাদের আমরা বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ক্যাশ অন ডেলিভারি।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ এটা এক।
তো 1 নম্বর স্যার দর্শক 2 নম্বরে দেখাই আমরা।
হ্যাঁ 2 নাম্বারটা দেখো,
জাহিদ ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, মানে বিগ বডির।
এটা তোমার এটা বিগ বডি মানে খুব বড় মাপের গাভী, দেখো দর্শকের।
এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ এটা প্রেগনেন্ট, এটা তোমার চলছে 8 মাস চলছে প্রেগনেন্ট এটা।
কতদিনকার প্রেগনেন্ট আছে এটা? 8 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ এটা তোমার দ্বিতীয় বিয়ান, এটা প্রথম এক অদাতে বাচ্চা হয়েছিল, এবার 4 দাঁত চলছে ভাই।
এটার বর্তমান 4 দাঁত আছে।
হ্যাঁ এটা 4 দাঁত দ্বিতীয় বিয়ান, খুব ভালো গরু দর্শক দেখাও, আর খুব দুধের গরু বুঝছো, এটা আমার জানাশোনা গরু তো, তোমার এলাকা থেকে কালেকশন করা, খুব ভালো মাপের গরু দর্শক দেখাও।
মাশাআল্লাহ। জি জি, এটা দাঁতের 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দেবে, একটা অরিজিনাল যেটা গাভীর মাথা সেটা দেখো দর্শকের, আর গোটা কত সুস্থ দেখো, জাবর কাটছে দর্শকের দেখাও, বুঝতে পারছো?
জি জি, একদম সুস্থ সবল গরু না যাবে।
একবার সুস্থ, মাথাটা কত সুন্দর একটু দেখা যায়, এই মাথার বৈশিষ্ট্য কত ভালো, গাভীর বৈশিষ্ট্য দর্শকের দেখাও।
এটা তো 8 মাসের প্রেগনেন্ট, এটা তো চেক দেওয়ার কোনো দরকার নাই।
এটা চেক দিয়ে পালান তো আবার যে নিবে সমস্যা, চেক দেখে নিবে সমস্যা নাই।
হ্যাঁ, কেউ অবশ্যই যদি, হ্যাঁ অবশ্যই পালার নামছে, তারপর যে নেবে,
এটা তো পালান নামি দর্শক তুমি দেখাও, বুঝতে পারছো? আর এই চেহারা দেখে আছে গাব আছে না, একবারে তেল চোয়া পড়ছে গরু, গাব গরু অবশ্যই চেক দিয়ে সুন্দর করে দেখে না বাসায় পোষার পর টাকা দিবে, সমস্যা নাই ভাই।
তারপর কারো দরকার তো চেক দিয়ে নিতে পারবে। প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সমস্যা, কিন্তু আমার গরু ভালো সুস্থ আছে, আমরা লোকের সিটারের টাকা পয়সা মারি খাই না, বুঝছো? আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেবো, কোনো সমস্যা নেই আমাদের। দর্শকের দেখো, হ্যাঁ গোটা মাজা গোটা বডি দেখা যায় কত বড় গরু, বুঝতে পারছো?
এটা হচ্ছে 8 মাসের প্রেগনেন্ট। এটাতে অনেক সুন্দর ভারী মাজার গরু,
হ্যাঁ ভারী মাজার গরু বুঝছো, ওটা খুব বড় মাপের গরু আল্লাহ বাসা রাখলে, বুঝছো?
মাজার মনে হয় দূরত্ব এক এক প্রায়।
হ্যাঁ মাজার দূরত্ব তুই মাজাটা কত ভারী আর গলাটা চিকন কত দর্শকের দেখাও, বুঝতে পারছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গলা চিকন কত দর্শকের দেখাও, আর পালানে ঝুলটা দর্শকের দেখাও কত সুন্দর, বুঝছো?
আর 4টা নিপে 4 ছিটানো আছে।
হ্যাঁ চারটা নিবুল চারটা সিটেন দর্শকের দেখাও, খুব ভালো গরু বুঝছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিছু বলে না, একবার ঠান্ডা ক্যামেরা সুন্দর করে তুমি দেখা থাকে। আর চারটা বান কত সুন্দর গোলাপি দেখাও, নাভি কম্বল কিছু না, দুধের ভ্যানটা মোটা কত তাই দেখো দর্শকের।
দুধের ভ্যানগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
আর চারটা বান দেখো গোলাপি, দেখছো কত সুন্দর।
এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে না?
হ্যাঁ হ্যাঁ কালকে 8 মাস চলছে তো বুঝছাও, এটা এখন ধরো 2 মাস টাইম আছে বাচ্চা হইতে আল্লাহর রহমতে, বুঝছাও?
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পারের পিনটা কেমন আছে?
ওই পার হ্যাঁ ওই পারে সুন্দরকে দেখাও দর্শকের।
এই পারের পিনটা দেখান, দুই পারের পিনটা দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ দর্শকের সুন্দরকে দেখাও, কোনো জায়গায় কোনো খুঁত না ভাই, একবারে চায় না খুদ থালে লিয়া লাগবে না ভাই।
খুদ তাহলে দর্শক গরু নেবে না।
আমি টাকা দিয়ে কিনছি, আমি আগে সুন্দরকে দেখি নাই ভাই, বুঝতে পারছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যে কোনো মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ যে কোনো মা বোন তুমি নিজের ক্যামেরায় ধরে দেখাও যে গোটা কতটা ঠান্ডা, বুঝতে পারছো?
জি, একদম শান্তশিষ্ট গরু।
আর কতটা স্বাধীন গরু দেখছো না কত বেন, এই বেন তার দুধ বেশি হয় বুঝছো? প্রথম বেনে তোমার 18 লিটার দুধ পাইছে দুই বেলা দিয়ে, সকাল বিকাল দিয়ে।
তাহলে এটা 20 প্লাস আশা করা যায়।
এইবার আল্লাহ বাসা রাখলে বিশের বাইরে দুধ হবে, যদি আল্লাহ হায়াতে ভালো রাস্তা দেয়, বুঝছো? আর গোটা দুধের রক্তটা তুমি দর্শক দেখাও।
দুধের ভ্যান পাইপগুলো এই পাতে বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই ভ্যানটা দেখাও, দেখাও কত সুন্দর ভ্যানটা দেখাও, চারটি বান দেয় কত সুন্দর, বুঝছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভ্যান পাইপগুলো বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
একবারে স্বাধীন গো দেখাও সিটারে দেখছাও।
4টা পাঁচ 4 জায়গায় একদম ছিটানো।
আর দোয়া খুবই আরাম বুঝছো, যেখানে সেখানে করে দোয়ান যায়, আর এতটা ঠান্ডা গরু বুঝছো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই একবার সীমিত দাম, এটার দাম কোন দর্শক ভাই নিলে 77,000 দাম পড়বে। হ্যাঁ 1,77,000 টাকা দাম, 8 মাসের প্রেগনেন্ট।
1,77,000 টাকা, 8 মাসের প্রেগনেন্ট।
এই গোটা আল্লাহর রহমত 2 মাস পর তোমার 2 লাখের পারে দাম কোন, 2,20,000-30,000 গোটা আরাম বিক্রি হয় বুঝছাও। গরু বডি গরু জাত মানে দেখা যাচ্ছে ভালো একটা গাভী যা লাগে এটা তা আছে গরু বুঝছাও।
1,77,000 টাকা, 8 মাসের প্রেগনেন্ট, 4 দাঁতের গাভীন।
হ্যাঁ 4 দাঁতের গাভী সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গাভী করে নিতে পারে আপনার থেকে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই আমার থেকে বুঝছো, সমস্যা নাই।
তো আজকে তো দুইটা দেখাবেন।
হ্যাঁ আজকে দর্শকের দুইটা দেখাবো ভাই।
জাহিদ ভাই, সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গরু দর্শক দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
ঠিকানা পরিচয় আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা। আমার নাম জাহিদ, জাহিদ ডেয়ারি ফার্ম।
জি, আর জাহিদ ভাইয়ের গরু তো বেশিক্ষণ সময় থাকে না প্রোগ্রাম ছাড়া পরে।
না, আমার গরু আমি অল্প গরু কালেকশন করি, 2-3টা করি, ভালো গরু করি। দর্শকরা জানে আমার প্রতিদিন যারা রেগুলার দেখে, প্রতি সপ্তাহে 2টা 3টা প্রোগ্রাম হয়, আমার গরু থাকে না, বিক্রি হয়। কিন্তু অল্প গরু কিনি, ভালো কালেকশন করি।
জি,
আর দর্শক ভাই আমার যারা গরু নিচ্ছে প্রতিবার পুরাতন দর্শক বেশি আমার থেকে গরু লাগে, বুঝতে পারছো?
সোমবার একটা প্রোগ্রাম দিলাম, তো 3টে 4টে গরু দিলাম, সবগুলো বিক্রি হয়ে গেছে।
ও সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আবার দুইটা গরু নতুন কালেকশন করতে কালকে তোমাকে আজকে এই প্রতিবেদন দিচ্ছে, বুঝছো?
অবশ্যই আজকে কালকের মধ্যে গরুগুলো বিক্রি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ বিক্রি করার জন্য অনেক কাস্টমার ফোন দিয়ে দুয়ারে গরুর জন্য, আমি কারো দেখাতেই পাই নাই, বুঝতে পারছো? এটা আলহামদুলিল্লাহ দেখাবো, বিক্রি হয়ে যাবে তোমার দোয়ায়, বুঝতে পারছো?
জি জি জি,
জি হ্যাঁ, এই নাম্বার আমার, এই নাম্বারে দর্শক ভাই যোগাযোগ করি সরজমিনে আসি দেখে নিলে আরও ভালো।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
আর যারা আসতে, যারা প্রবাসী বিদেশে আছে তারা তো আসতে পারবে না, আমরা নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো ভাই।
প্রেগনেন্ট গরু
হ্যাঁ, প্রেগনেন্ট গরু সমস্যা নাই।
ও রেডিরা দুটাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন, 100 টাকাও দেওয়া লাগবে না, কোনো গাড়ি ভাড়া আমাকে দেওয়া লাগবে না। গরু এক হাতে পাবে, গাড়ি ভাড়া সহ দিবে, সমস্যা নাই। গাড়ি ভাড়া গরুর টাকা বাসায় যা দিবে, সমস্যা নাই।
তো ঠিক আছে জাহিদ ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।